ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণকে কেন্দ্র করে বর্তমান সরকারের সঙ্গে BNP র যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেটি বোধহয় ঘুচতে যাচ্ছে। বিশেষ করে আগামী ১৩ জুন শুক্রবার যুক্তরাজ্যের সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। ওই দিন সকাল ৯টা থেকে বেলা ১১টার মধ্যে বৈঠকটি হতে পারে বলে BNP এমনকি সরকার সূত্রে জানা গেছে। এই বৈঠককে সরকার তরফে দেখা হচ্ছে একটি পজিটিভ বিষয় হিসেবে। অন্যদিকে BNP মনে করছে এটি নতুন দিগন্তের উন্মোচন করবে বাংলাদেশের রাজনীতিতে। এতদিন আমরা দেখেছি যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিনিধি পাঠিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন একাধিকবার, কিন্তু এখন তিনি সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। নিঃসন্দেহে এই বৈঠকের তাৎপর্য অনেক। এই বৈঠকে কি আলোচনা হতে পারে দুই পক্ষের মধ্যে তার একটু আভাস কিন্তু আমরা পেয়েছি BNP এবং সরকার সূত্রে। বিশেষ করে BNP জানাচ্ছে যে বর্তমান রাজনৈতিক যে সংকট রয়েছে নির্বাচনকে ঘিরে, নির্বাচনের দিনক্ষণকে ঘিরে, এমনকি এর বাইরে, সেটি নিয়ে এই বৈঠকে কথা হতে পারে এবং কথা হবে এবং এটি সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। পাশাপাশি BNP যে সরকার ঘোষিত যে রোডম্যাপ রয়েছে তার বিপরীতে এখন তারা যেটি বলছে যে এপ্রিলে নির্বাচন না করে সেটি জানুয়ারি এমনকি ফেব্রুয়ারিতে হতে পারে, সেটি নিয়েও কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান উপদেষ্টার কাছে তাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরবেন বলে BNP সূত্রে কিন্তু জানা গেছে। এতদিন BNP বলে আসছিল যে তারা যে করেই হোক ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু প্রধান উপদেষ্টা যখন ঈদের একদিন আগে যখন নির্বাচনী পথনকশা বা রোডম্যাপ ঘোষণা করলেন, তারপর থেকে কিন্তু BNP ও কিছুটা নমনীয় হয়ে এসেছে বলে আমরা দেখেছি। অবশ্য তার কিছুদিন আগে থেকেই BNP র মধ্যে নমনীয় সুর দেখা গেছে, যেটি গত ১৫ দিন আগেও তারা যেমনটি সরকারকে চোখ রাঙাচ্ছিলেন সেই পথ থেকে কিন্তু সরে এসেছেন। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। BNP র যিনি মহাসচিব রয়েছেন তিনি কথা বলেছেন আজকে গুলশানের যে BNP চেয়ারপারসন কার্যালয় সেখানে সাংবাদিকদের সঙ্গে। তিনি বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান, তাতে একটা বড় ইভেন্ট হচ্ছে এই প্রধান উপদেষ্টার সঙ্গে চেয়ারপারসন BNP র যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বৈঠক গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। অনুষ্ঠেয় বৈঠকটিকে এই সময় বড় পলিটিক্যাল ইভেন্ট বলেও অবহিত করেন মির্জা ফখরুল। তিনি বলেন, অনেক সুযোগ তৈরি হতে পারে এই বৈঠকে, অনেক সমস্যার সমাধান হতে পারে, অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন তৈরি হতে পারে, নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। অন্তর্বর্তী সরকারের ঘোষিত নির্বাচনের যে সময়টা, অর্থাৎ আগামী এপ্রিল মাসের প্রথমার্ধে, সেটি ভোটের জন্য উপযুক্ত নয় বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, রমজানের আগে প্রচার প্রচারণায় অনেক সমস্যা হবে, প্রতিদিনই ইফতার মাহফিল করা লাগবে, নির্বাচনী ব্যয় দ্বিগুণ হবে, প্রচণ্ড গরমের কারণে সমাবেশে লোক আনা যাবে না, রাতে প্রোগ্রাম করতে হবে।
দেখুন, উনি যে যুক্তিগুলো দিয়েছেন এটি নিঃসন্দেহে ভোটের জন্য বা তারা যে অভিজ্ঞতা রয়েছে তাদের ভোট পরিচালনার সেটি থেকে দিয়েছেন। তবে সরকার তাদের এই দাবি কতটুকু মেনে নেয় সেটিও কিন্তু দেখার বিষয়। অবশ্য অনেকে বলছেন যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর হয়তো ভোটের যে পথনকশা, প্রাথমিক পথনকশা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন সেটিতে কিছুটা পরিবর্তন হয়তো আসতে পারে। যেহেতু এখনও নির্বাচন কমিশন থেকে নির্বাচনী তফসিল কিন্তু ঘোষণা হয়নি, যে কারণে এখনও কিন্তু সুযোগ রয়েছে এই নির্বাচনের দিনক্ষণ আগানো কিংবা পেছানোর বিষয়টি নিয়ে। BNP র যে নেতাকর্মীরা আমরা কিন্তু বিগত সময় দেখেছি প্রধান উপদেষ্টাকে কটাক্ষ করে এবং তাকে উদ্দেশ্য করে নানা ধরনের কঠিন বাক্যবাণে জর্জরিত করেছেন। কিন্তু এখন প্রধান উপদেষ্টা যে বৈঠকটি করতে যাচ্ছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে, তারপর নিঃসন্দেহে BNP তাদের এই জায়গা থেকে সরে আসবে বলে আমাদের রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। এই বৈঠকটির পর সরকার তরফে কি বলা হয় এবং BNP তাদের কি অবস্থান ব্যাখ্যা করে সেটিও কিন্তু আগামী দিনে বাংলাদেশের রাজনীতির জন্য নতুন পথের সূচনা করতে পারে, হয়তো সংকটকে আরও বেশি ঘনীভূত করতে পারে অথবা সংকটের সমাধান করতে পারে। BNP র সঙ্গে এখন অন্যান্য রাজনৈতিক দলের যে দূরত্ব সেটিও কিন্তু এই ভোটের বা দিনের নির্বাচনের দিনক্ষণকে কেন্দ্র করে। যদিও BNP র সঙ্গে যারা সহমত প্রকাশ করেছেন তাদের সমমনা দলগুলো এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তাদের দাবির সঙ্গে কিন্তু BNP র দাবির একটা খুব কাছাকাছি সম্পর্ক রয়েছে। কারণ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবিও কিন্তু বলছে যে ডিসেম্বরের আগে নির্বাচন, BNP বরাবর বলে আসছিল ডিসেম্বরের নির্বাচন। অন্যদিকে যে দলগুলো রয়েছে সেটির মধ্যে যেমন এনসিপি, জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো, তারা কিন্তু এক ধরনের মৌন সম্মতি রয়েছে প্রধান উপদেষ্টার এই রোডম্যাপে। তারা স্পষ্টই বলেছেন যে প্রধান উপদেষ্টা যে রোডম্যাপ ঘোষণা করেছেন তার প্রতি তারা আস্থা রাখতে চান এবং সে অনুযায়ী তারা নির্বাচনের প্রস্তুতি নিতে চান। যদিও এখন প্রশ্ন উঠছে, এই যে মাঝখানে যে সময়টি রয়েছে এই সময়ের মধ্যে এনসিপি যে দাবিটি করে আসছিল স্থানীয় সরকার নির্বাচন, সেটি নিয়ে আসলে সরকার কি সিদ্ধান্ত দেয়? এই বৈঠকে সম্ভবত তারেক রহমানের সাথে এই বিষয়গুলো নিয়েও কথা বলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও হয়তো তারেক রহমান এই বিষয়গুলো তুলে ধরবেন যে একটি নির্বাচিত সরকারের অধীনে তারা যে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে সেটিকে সরকার কতটুকু BNP র কথা রাখে কিংবা BNP কতটুকু সরকারের কথা রাখে সেটি আমরা এই বৈঠকের পরেই জানতে পারবো। তবে নিঃসন্দেহে বলা যায় যে এই বৈঠকটি একটি গুরুত্বপূর্ণ বৈঠক, এমনকি এই বৈঠক থেকেই আগামী দিনের রাজনীতির একটি পথনকশা কিন্তু আমরা পেতে যাচ্ছি। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।